নোংরা ন্যাংটা বশীকরণ মন্ত্র, নোংরা ন্যাংটা বশীকরণ মন্ত্র। মন্ত্র পাঠ করার তিন মিনিটের মধ্যে, মন্ত্র পাঠ করার তিন মিনিটের মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, সেই নারী ন্যাংটা হইয়া ন্যাংটা হইয়া আপনার ঘরে এসে আপনার সাথে মিলন করব, মিলন করব, মিলন করতে বাধ্য হবো। এটা এত একটা পাওয়ারফুল, এত একটা পরীক্ষিত মন্ত্র, এটা একটা পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রটা দুইশো থেকে তিনশো বছর আগের বই থেকে আপনাদের মাঝে, বই থেকে নিয়ে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি তান্ত্রিক গুরু মালেক শাহ। এই মন্ত্র কাজ করবেন, কাজ করার কারেন্টের গতিতে মন্ত্র কাজ করবো। তিন মিনিটের মধ্যে, তিন মিনিটের মধ্যে আপনার স্বপ্নের রমণী, আপনার সেই নারী আপনার সাথে সহবাস লিপ্ত হবো, লিপ্ত হইতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু মালিক শাহ একশোর মধ্যে কোটি পার্সেন্ট, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম। আপনার কাজ করবেন, কাজ করার তিন মিনিট আমার নিয়ম মেনে কাজ করবেন, অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করবেন। কাজ করার তিন মিনিটের মধ্যে সেই ব্যক্তি, সেই নারী পুরা ল্যাংটা হয়ে, উলঙ্গ হয়ে আপনার ঘরে এসে আপনাকে নিয়ে আপনার খাটে আপনার সাথে খেলা করবো। এটা এত একটা পাওয়ারফুল, এত একটা কার্যকারী। আপনার সেই রমণী, আপনার সেই আজ জায়গার কারণ আপনি যাকে, যার ফিগার দেখে, যার বডি দেখে, যার চেহারা দেখে আপনি ঘুমাইতে পারেন না, তাকে নিয়ে স্বপ্ন দেখেন, তার সাথে মিলন করবেন, তার সাথে সহবাস করবেন, কিন্তু আপনি সাহস করে বলতে পারেন না, সাহস করে তার কাছে যেতে পারেন না। আপনি শুধু এই মন্ত্রটা পাঠ করবেন, পাঠ করার যে কোনো নারী পুরা ল্যাংটা হয়ে তিন মিনিটের মধ্যে আপনার সামনে উলঙ্গ হয়ে আপনার সাথে মিলন খেলায় লিপ্ত হবো, মিলন খেলায় লিপ্ত হবো। এটা তো একটা পাওয়ারফুল। আপনি মন্ত্র পাঠ করেন, পাঠ করার তিন মিনিট পাঠ করবেন, পাঠ করার তিন মিনিটের মধ্যে এজাল এজাল এজাল। তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আল্লাহর কিরাকেটে আপনাদের সামনে বলে যেতেছি। আমি মন্ত্র যেভাবে পাঠ করে দিব ঠিক একইভাবে, ঠিক একইভাবে আপনারা আমার নিয়ম মেনে কাজ করবেন, নিয়ম মেনে পাঠ করবেন। বেশ, মন্ত্র আমি পাঠ করে দিতেছি, আমার নিয়ম মেনে অবশ্যই অবশ্যই কাজ করেন। নোংরা ন্যাংটা মন্ত্র, মন্ত্র ও নম বকবাতি বসাং অমুকং অঙ্গে অঙ্গে খুলে দে। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। মন্ত্র ও নম বকবাতি বসাং অমুকং অঙ্গে অঙ্গে খুলে দে। ব্যাস অমুকং, অমুকং জায়গায় সেই নারীর নামটা বলবেন, অমুকং সে জায়গায় সেই নারীর নামটা বললে শুধুমাত্র শুধুমাত্র তিনটা বার, শুধুমাত্র তিনটা বার মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করার তিন মিনিট পাঠ করবেন, পাঠ করার তিন মিনিটের মধ্যে সে ব্যক্তি, সে আপনার স্বপ্নের রানী, আপনার সে যাকে দেখে আপনি মাথা নষ্ট হয়ে গেছে, আপনি ঘুমাইতে পারেন না, যার ফিগার দিকে আপনি আপনার স্বপ্ন দোষ হয়, সে নারী ওইটাই এসে আপনার সাথে উলঙ্গ হয়ে মিলন করবো।